ওরে কুয়া দেখাইল আল্লাহ আনি পেরো
সামনে গাই তো
ওরে কুয়া দেখাইল আল্লাহ আনি পেরো
কিরে এই ভিলেজ
বড় কুদরত তোমার
আমি কি কই আবার ক।
ওরে কুয়া দেখাইল আল্লাহ আনি পেরো।
আমি কি কই এটা শুনিস।
বড় বড় কুদরত তোমার বান্দার মন আহা দিনে
ওরা নিতেছে আসলে।
জাগিয়া পোহাইল নিশি নিদ্রা নাই আসে আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ আনি আল্লাহ মালিক বড় বড় কুদরত বান্দার মন বুঝিবা।
আহা পারিল নবীরাই আমার পোহাইল
রজনী
গোলামে আনিয়া হাজির করলো অজুর পানি। অজু করে নামাজ পড়ে বসেন সাহাবয়। সকালে কাছারি হইলে তক্তে দিলেন ভার। দেওয়ালো মুসল্লি এসে বসে গায়ে গায়ে। উজির নাজির আইসা বসে বাদশা দানি তেরন তাজ বংশন দাঁড়ার বন্দুক লইয়া গারে।
আওয়াজ খালাস কইরা হাজির বসল আদালতে। আল্লাহ মালিক বড় বড় খুচরা তোমার বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ আনি বেরো পর আল্লাহ মালিক বড় বড় খুচরা তোমার বান্দার মন বুঝিবা।
ডিঙ্গা ভাইয়া চলছি যেমন বাইনা দিস তাতে বিধি অসম্বিতে বাউ হইয়া যায় মোরে।
ডুবাইয়া যৌবনের দরিয়া জালে। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ আনিবার পর, আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
আমার মাঝি বলা কোথায় গেল, কেউ না পেল ছবি, একা কেবল ভাসতে ভাসতে কিনার পাইলাম। কিনারে চাপিয়া দেখি মাথায় বান্দা তাজ, তাজের ওপর দেখলাম বান্দা সবর নেছে রাখ। এই তো কুয়া দেখাই আমার জইলা গেল জেল, কও তোমরা কুয়াবের মানে জেলল হফাজেল। কেহ কেহ বলে সাহেব বলি আপনার কাছে, ইয়ার দোস্ত ভাই বিরাদার আছেন কোন দেশে। বান্দা বুঝি উপাদ হইছে মনে ভালোবাসি, সেই কারণে কুয়া পাল্লাই দেখায় আইজো নিশি। কেহ কেহ বলে সাহেব বলি আপনার তাই, দৈব যেন কারো শোনে গুলিবে লড়াই। নইরা বইরা আসবেন সাহেব তাতে কেন পস্তানি, আপন দেখলে পর হয় কুয়াবের মানে জানি। কেহ কেহ বলে সাহেব বলি আপনার কাছে,
আপনি যেমন বাদশা এমন বাদশা না কেউ আছে। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ আনিবার পর, আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
আমার বাবা হযরত আলী নামটি তোমরা শুইনা চাও কুরআনে, ইমাম হোসেন দুই ভাই আছে পূব দক্ষিণ কোণে। মক্কা মদিনায় যাইতে যদি রে পাইতাম পথ,
ইমাম হোসেন দুই ভাইয়ের সাথে করতাম মুলাকাত। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ আনিবার পর, আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
আমি মক্কা মদিনায় যাইতে যদি রে পাইতাম পথ, ইমাম হোসেন দুই ভাইয়ের সাথে করতাম।
মুলাকাত। এই কথা বলিল হানিফ বালা খানায় বসে, হেনকালে জয়নালের কাছে তাম্বা যেতে গেছে। একই মর্দ পাইয়া কাছে পথে হকি ঘর, যাবরে আমবাজের শহর দেখাইয়া দাও পথ। সেও বেটাই উঠিয়া বলে তোর কাইসা দশা, শহরে আসিয়া করো শহরে জিজ্ঞাসা। ফের বাস কাছে তার পথে হকি কর, যাবরে হানিফের বাড়ি দেখাইয়া দাও পথ।
আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে গুয়া দেখাইল আল্লাহ হানিফের পর। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
উঠিয়া বলে বাড়ি বন্ধুর দেশে, হানিফ নামে বড় কথা ভয় নাই পরাণে। বারো বাসার কাউন তিনি গাড়ি গনে বাস, কাটিবে তোমারও গর্দান শুনিলে আওয়াজ। কেউ মারে লাত্তি গুইটা, কেউ না মারে কিল,
কাছের কান্না বলে আল্লাহ হে বড় মুশকিল। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে গুয়া দেখাইল আল্লাহ হানিফের পর। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
আবার কেউ আমারে লাত্তি গুইটা, কেউ না মারে কি, কাশের কান্দা বলে আল্লাহ বড় গৌড়া দড়ি কইরা চলে পাটির পরে হাত, কাশের বলে আলম পানা শোনো মেরা কাশের বলে আলম পানা শোনো মেরা হাত, আমি শহর
কান কইরা ধাক্কা না দিল এই বাদিয়া যায়। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ হানিফের পর। আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
ছিল নামে মকিম ঘর কইরা ধাক্কা দিল এই পথ দিয়া। কার্য কন্দল কাশেদের দম গেল আটকিয়া, কান্দিবা লাগিল কাশে
আল্লাহ রাসূল বইলা আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে গুয়া দেখাইল হানিফের পর আল্লাহ মালিক বড় বড় কুদরতে তোমার, বান্দার মন বুঝিবা।
আমি নদী পার হয়ে আইলাম, পেলাম না কোনো ফেরে, বনের বাঘে বইরা খাইল না আমারে, বইরা খাইতো মইরা যাইতাম, দিতে যাইতো না। ছয় মাস দইরা সারছি মক্কা, হয় না কোনো কাম। মকিম ভাবে উজির ছিল বাদশার ভাই, অসম্বিতে যারা হইল দেউরির দরজায়। মকিম খা বলে করি বলি ভাই তোমারে, দেউরির দরজায় এত গোলমাল দেখি কেন? মকিম খা বলে বেটা পাগল কি হয়,
খেনে খেনে বেটা কেবল মাথার মাথার ভয়, আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ হানিফের পর, আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
ফুলদারি পাকিয়া হইছে পাগলের মতো, ধোঁকা দিয়া বেটা বুঝি বাদশা কাইরা নিল। আল্লাহ বলে তোরা যা বলছিস তাই হবে, পাইলে লয় তোর বাদশা পাগল হবে। করিম খা বলে মকিম বলি ভাই তোমারে, হাত ধরিয়া দেখো বেটাই আছে কি মইরাছে। চাচা কবি করি আমরা এক দেওয়ারি হইয়া,
ও হাজার বাড়ি করে সালাম মক্কার দিকে চায়া, আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা। ওরে কুয়া দেখাইল আল্লাহ হানিফের পর, আল্লাহ মালিক বড় বড় কুদরত তোমার, বান্দার মন বুঝিবা।
আমরা যাত্রা করি করি আমরা একটা বাড়ি হইয়া, হাজার বাড়ি করে সালাম মক্কার দিকে ছায়া। এই কথা শুনিয়া মকিম তুলে গিয়া হাত, চলো যাই বাসার দরবারে খাইয়া চলো ভাত। ছয় মাস দইরা সারছি মক্কা দানা ডালে খাই,
পাতনা দিয়া খাইলে দানা হোকাল্লা দুহাই, আল্লাহ মালিক বড় বড় কুদরতে তোমার, বান্দার মন ওরে কুয়া দেখাইল আল্লাহ হানিফের পর, আল্লাহ মালিক বড় বড় কুদরতে তোমার।
আমার যখন প্রাণ কান্দায় উঠে বইলে দাঁড়া দাঁড়া, তখন সামনে ধরি জয়নালের করোনা, জয়নালের করোনা লইয়া বানছি দুঃখের মুদা, জয়নাল দইরা খাই না খানা রাতি করি রোজা। আল্লাহ মালিক বড় বড় কুদরতে তোমার বান্দার মন ওরে বুয়া দেখাইল আনিবার পর আল্লাহ মালিক বড় বড় কুদরতে তোমার।
কেউ তাকে থেকে বলবেন না।